আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, পাকিস্তান ভ্রমণ গল্পের আরেকটি পর্বে আপনাদের স্বাগত জানাচ্ছি। ভ্রমণের ধারাবাহিকতায় এই সপ্তম পর্বে আপনাদের সাথে শেয়ার করব পাকিস্তানের অন্যতম দর্শনীয় একটি জায়গা হুনজার একটি ডে ট্যুরের এক্সপিরিয়েন্স। পাকিস্তানের গিলগিত বালতিস্তান এলাকার একটি পাহাড়ি উপত্যকা হলো হুনজা। এই উপত্যকায় বসবাসকারী মানুষরা সাধারণত হুনজা এবং বুরুশো উপজাতি নামেই পরিচিত। হুনজা পাকিস্তানের উত্তর দিকে অবস্থিত, যা আফগানিস্তানের ওয়াখান করিডোর এবং চীনের জিয়ানজিয়াং সীমান্তবর্তী। লোকমুখে প্রচলিত হুনজা উপজাতি মানুষদের গড়ায়ু নাকি একশো থেকে একশো বিশ বছর এবং পৃথিবীর সবচাইতে সুন্দর নারী নাকি হুনজা উপজাতি নারীরা। তারাই নাকি এই গ্রহের সবচাইতে সুস্বাস্থ্যকর ও সুখী মানুষ। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমরা খুঁজে বের করব হুনজার মানুষদের রহস্যময় জীবনযাত্রা। ঘুরে দেখব প্রায় আটশো বছরের পুরনো ঐতিহাসিক দুর্গ, হুনজার দর্শনীয় কিছু জায়গা, এর সাথে পাহাড়ের উপরে প্রাকৃতিক লেকে রোমাঞ্চকর জিপ লাইনিংয়ের অভিজ্ঞতা। আরও ঘুরে দেখব স্থানীয় বাজার এবং শেয়ার করব এখানের শপিং অভিজ্ঞতা। চলুন প্রিয় দর্শক, তাহলে মূল ভিডিওটি শুরু করা যাক।
আসসালামু আলাইকুম, very good morning from Hunza. আজকে পাকিস্তান ভ্রমণের আমাদের ষষ্ঠ দিন। আমি এখন দাঁড়িয়ে আছি আমাদের হুনজাতে যে হোটেল আছে হোটেলের ঠিক বারান্দায়, আর পেছনে দেখেন কত সুন্দর ভিউ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো হোটেলের এই বারান্দা থেকে আপনাদের খুব সুন্দর একটা ভিউ দেখাচ্ছি। দেখেন এই হচ্ছে হোটেলের সামনের এরিয়াটা, কত সুন্দর দেখেন। ব্রেকফাস্ট কি কি দিয়েছে একটু শেয়ার করি। এটা হচ্ছে ব্রেড, তারপর হচ্ছে এগ, এবং হচ্ছে পাকিস্তানের অ্যাজ ইউজুয়াল যেটা সবচেয়ে বেশি খায় সেটা হচ্ছে রুটি আর চা। ব্রেকফাস্ট করে হোটেল থেকে বের হয়েছি। এই হচ্ছে পেছনে হোটেল, আর সামনে হচ্ছে আমাদের প্রতিদিনের সেই গাড়ি। আসসালামু আলাইকুম মুজাহির ভাই। আলহামদুলিল্লাহ। এই যে Rasel Bhai আছে, গাড়িতে উঠতেছে এখন। আপনাদের সাথে একটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন এবং একটি এক্সপিরিয়েন্স শেয়ার করতেছি। গতকাল রাতে আমাদের হোটেলের ঠিক পাশেই একটা রেস্টুরেন্টে আমরা ডিনার করতে গেছিলাম। সেখানে আমার ট্রাভেল পার্টনার Rasel Bhai হচ্ছে তার মানি ব্যাগটা ফেলে আসছিল। তো উনি সকালে এসে অনেক খোঁজাখুঁজি করলো, উনি বুঝতে পারতেছিল না আসলে মানি ব্যাগটা কোথায় রাখছে। ফাইনালি আমাদের ড্রাইভার সকালে গিয়ে দেখলো যে রেস্টুরেন্টের পাশে যেখানে আমাদের গাড়িটা পার্ক করা ছিল সেখানে হচ্ছে মানি ব্যাগটা পড়ে আছে। জাস্ট এই জিনিসটা শেয়ার করার উদ্দেশ্য হলো, দুই তিন দিন বা চার পাঁচ দিন যাবত শুনে আসতেছিলাম যে পাকিস্তানের বিশেষ করে স্কার্দু স্কার্দু এরিয়া বা গিলগিত বালতিস্তান এইসব জায়গাগুলোতে মানুষ নাকি জিরো পার্সেন্ট ক্রাইম, এখানে নাকি কোনো প্রকার ক্রাইম নেই এবং মানি ব্যাগ বা যে কোনো গ্যাজেট বা দামি জিনিসপত্র ফেলে রাখলে এগুলো নাকি অক্ষত অবস্থায় থাকে। তো জিনিসটা আমরা আসলেই সত্য প্রমাণ পেলাম, এই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। So viewers, once again good morning. এখন আমি অবস্থান করতেছি Attabad Lake. এটা হচ্ছে আজকে আমাদের মানে ভিজিটিং প্লেসের প্রথম প্লেস। এই হচ্ছে সামনে যে লেকটা, Attabad Lake. এখানে আসলে আপনারা বোটিং করতে পারবেন, তারপর হচ্ছে জেট স্কি করতে পারবেন। যদি আপনারা গ্রুপ থাকেন বড় বড় বোট আছে, তারপর হচ্ছে স্পিড বোট আছে, এবং এখানে দুইটা অ্যাক্টিভিটিস করতে পারবেন। একটা হচ্ছে এই যে জিপ লাইনিং, আর বোটিং তো একটা অ্যাক্টিভিটিস বটে। আর এখানে হচ্ছে টিকিট কাউন্টার এরিয়াটা দেখেন, এটা হচ্ছে জাস্ট একটা ভিউ পয়েন্ট, প্লাস হচ্ছে যে এখানে অনেকগুলা রেস্টুরেন্ট এবং সুভিনিয়র শপ আছে সামনে। তো আমরা এখন হচ্ছে জিপ লাইন এবং হচ্ছে বোটিংটা করব। আমাদের ড্রাইভার একটু দরদাম করে আমাদের জন্য পনেরোশো রুপিতে ব্যবস্থা করে দিছে জিপ লাইন এবং হচ্ছে বোটিংটা। তাহলে চলুন আপনাদের সাথে একটু এক্সপিরিয়েন্স শেয়ার করি। সো আমি জিপ লাইনের রাইড করার জন্য এখন সম্পূর্ণ ready.
Down, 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 totally down.
Okay, just I will hold there, only there.
Yes, there.
Okay okay, আমি এখানে ধরে রাখবো।
Yes. Ready?
Yeah, ready.
Okay. I'm going to send you. Okay?
Okay,
Ready.
বিসমিল্লাহ। এই যে জিপ লাইন শুরু হয়ে গেছে। ফাইনালি এক্সপিরিয়েন্স শেষ করলাম জিপ লাইনের। পাকিস্তানে এসে জিপ লাইন অনেক জায়গায় দেখেছি কিন্তু করা হয় নাই, তো এখানে এসে এসে সুযোগটা মিস করলাম না। আলহামদুলিল্লাহ খুব ভালো একটা এক্সপিরিয়েন্স হয়েছে। এখন হচ্ছে নামতেছি, আর আমার পেছনে হচ্ছে Rasel Bhai আসতেছে। খারাপ না, ভালোই। স্ট্রেট না? এই যে Rasel Bhai আসতেছে। এটা জাস্ট ইজি, আপনারা যারা পাকিস্তান ঘুরতে আসবেন তারা এই জিপ লাইনটা করতে পারেন। এই যে দেখেন পিছনে কত সুন্দর লেক, এই লেকের মধ্যে এখন হচ্ছে আমরা বোটিং করব। মানে জিপ লাইনটা যেখানে এসে শেষ হয়েছে ঠিক ওইখান থেকে হচ্ছে আমাদের বোটিং শুরু হবে। সো ভিউয়ার্স, ফাইনালি আমাদের বোট ছেড়ে দিয়েছে। এটা হচ্ছে ছোট্ট একটা বোট, বাট এটাতে আপনারা যারা পাঁচ সাত জনের যদি গ্রুপ আসেন সেই ক্ষেত্রে এই গ্রুপ ট্যুর করতে পারবেন এই বোটে করে। দেখেন উপরে বসার ব্যবস্থা আছে, সোফা আছে এবং নিচেও সিটিং অ্যারেঞ্জমেন্ট আছে। এই বোটটা হচ্ছে ইঞ্জিন চালিত, আর ম্যানুয়াল বোটও এখানে আছে। অনেকেই বোটে করে ফিশিং করতেছে, কারণ এই লেকের মধ্যে ফিশ আছে, টর্চ ফিশ নামে ফিশ আছে এখানে পাওয়া যায়। আর লেকের পুরো পানিটা পুরো পানিটা দেখেন একদমই ব্লুইশ একটা টোন আছে। আলহামদুলিল্লাহ খুবই সুন্দর একটা সময় এনজয় করতেছি। পিছনে খুব সুন্দর পাহাড়ি ভিউ, একদম সাদা দবদবে সাদা, তারপরে কিছু কিছু জায়গায় বরফ নাই, এই জন্য সাদা লাগতেছে না। আর এই পাশে দেখেন, এই পাশে পাহাড়ের উপরে ছোট ছোট কটেজ এবং রেস্টুরেন্ট আছে। আমরা ঠিক ওই জায়গাটা থেকে জিপ লাইন করছিলাম, ওই যে জিপ লাইনের এরিয়াটা। তো আমরা এখন বোটিং করে এই সামনের দিকে যাচ্ছি।
সো ভিউয়ার্স, গাড়িতে অল্প কিছু দূরে আসার পরেই আমরা আমাদের আজকের দিনের সেকেন্ড গন্তব্যস্থলে চলে আসছি। এই জায়গাটার নাম হচ্ছে হোসাইনি ভিলেজ এবং এবং এখানে হচ্ছে একটা সাসপেনশন ব্রিজ আছে যেটা প্রায় চারশো পঁচানব্বই মিটার লম্বা। তো চলুন আপনাদের সাথে নিয়ে এই ব্রিজটি আমরা এক্সপ্লোর করি। এই দেখেন দুই পাশের ভিউ দেখেন, আর এই যে এখানে লেখা আছে welcome to Hussaini suspension bridge. তারপর এখানে লেখা আছে হোসাইনি ভিলেজ। এই যে হোসাইনি সাসপেনশন ব্রিজ হচ্ছে চারশো পঁচানব্বই মিটার লেখা আছে। তো এই রোড দিয়ে যেতে হবে, চলুন আমরা যাচ্ছি। এখানে পাশে একটা কফি শপ আছে, যে ডান দিকে হচ্ছে ভিলেজ এরিয়া, খুব স্মল একটা ভিলেজ, ছোট ছোট ঘর আছে। ওই যে মানুষ হেঁটে হেঁটে যাচ্ছে এখানে। এটা হচ্ছে হোসাইনি সাসপেনশন ব্রিজে যাওয়ার জন্য টিকিট কাটতে হবে, লেফট সাইড থেকে একশো রুপি নেবে। এছাড়া একটা ইনফরমেশন আপনাদের দিয়ে রাখি, এখানে আপনারা আসলে জিপ লাইন এবং হচ্ছে স্কাই সাইক্লিং করতে পারবেন। তো যাচ্ছি এখানে সাসপেনশন ব্রিজে যাওয়ার আগে আপনারা ইচ্ছা করলে এখান থেকে ফ্রুটস নিতে পারবেন, একদম ফ্রেশ আপেল, এবং হচ্ছে এখানে এই যে কলা, তারপর হচ্ছে বিভিন্ন ধরনের জিনিসপত্র আছে। খুবই ঠান্ডা। ফাইনালি সাসপেনশন ব্রিজে চলে আসলাম। নিচে একদম পানি, ওয়াও! পুরো ব্রিজের নিচে তেমন একটা সেফটি কিছু নাই, পানি তো আসলে পড়লেও সমস্যা হবে না আশা করি। যে এখান দিয়ে একদম দেখেন, মানে একটা স্টেপ যদি পড়ে তাহলে হচ্ছে নিচে চলে যাবেন। আলাইকুম।
You are Bangladesh?
No, we are from Bahrain.
Bahrain. Uh, yeah, nice to meet you.
Yeah, Bahrain.
We are from Bangladesh.
Blogger?
Yeah, yeah.
I went to Bangladesh.
<laughs>
twenty nineteen I was in Bangladesh.
We have also blogger there.
Yeah.
Nice glass.
Thank you. You are from Bahrain,
Bahrain, yeah.
Yeah.
both of you.
Yeah, all.
Uh, nice to meet you.
Yeah.
All. We have our blogger there.
You too.
You are you?
Hi,
Uh, this is Russell from Bangladesh. Where are you from?
Bahrain.
Bahrain.
Yes.
So nice to meet you.
Nice to meet you.
And you are also YouTuber.
Yes.
Uh, what is your channel name?
Instagram.
Instagram. Only Instagram you are doing.
Yes, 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 yes.
Oh, no, no YouTube, Facebook.
Not much. Mostly on Instagram.
Okay, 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 <laughs> okay, okay. Uh, I'm doing blogging for for the platform of uh, Facebook and YouTube.
Yeah.
Also, I have Instagram also.
Nice.
Nice to meet you, and you are most welcome.
Okay, nice. Nice to meet you. What is your channel?
My channel name is Rasel Bhai, R A S E L B H E I.
I will check it out. Yeah, yeah.
<laughs> Thank you. Nice to meet you.
Thank you, thank you.
You are most welcome in our country, Bangladesh.
Nice to meet you. Bangladesh. Well, I really want to visit.
Yeah, yeah, yeah.
Really.
Inshallah. Allah Hafiz.
Inshallah, one time. Allah Hafiz.
Allah Hafiz.
Bye bye.
Thank you.
See you.
Okay.
Take care.
<laughs> তার সাথে কথা বলে ভালো লাগলো। সে হচ্ছে বাহরাইন থেকে আসছে, সেও ব্লগিং করে, মানে জাস্ট ইনস্টাগ্রামে। এবার হচ্ছে ব্যাক সাইডটা একটু দেখাই, যেখান থেকে আমরা আসছি আসলে। এই যে ব্যাক সাইডটা, আর এখানে উপর হচ্ছে জিপ লাইন করতে পারবেন, যেটা হচ্ছে এক হাজার রুপি। এই যে একজনের পর একজন হচ্ছে জিপ লাইন করতেছে, জিপ লাইনটা জাস্ট এখানে গিয়ে শেষ হয়। আর এই যেই জায়গায় হচ্ছে জিপ লাইনটা শেষ হয়, এখানে হচ্ছে একটা ভিলেজ আছে, যে জিপ লাইনের এরিয়া থেকে প্রায় থার্টি ফাইভ মিনিটসের মতো লাগে ওই এরিয়াতে যেতে।
আসসালামু আলাইকুম।
वालेकुम सलाम। आप भाई किधर से आए?
I am from Bangladesh and you?
Bangladesh.
You are Pakistani?
हाँ जी, Pakistan.
Yeah, nice to meet you. Thank you. Allah Hafiz.
Allah.
এই যে দেখেন আমার মাথার উপর দিয়ে একজন যাচ্ছে, এই যে দেখেন এটা হচ্ছে জিপ লাইন করে যাচ্ছে এই পার থেকে। আমরা ওই পেছনের সাইড থেকে এই পাড়ে চলে আসছি, নিচে নামছি আমি এখন সাসপেনশন ব্রিজ থেকে নিচে নামছি, আর একটু সৌন্দর্য দেখানোর জন্য নিচে নামছি। মূলত সামনে হচ্ছে একটা লেক আছে, একদম লেকের কিনারে চলে আসছে। দেখেন কি সুন্দর ক্রিস্টাল ক্লিয়ার ওয়াটার। আর ওই যে পাশে দেখেন কি সুন্দর ভিউ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অদ্ভুত সুন্দর। পাকিস্তানের প্রত্যেকটি জায়গায় অনেক সুন্দর। আমরা যে সাসপেনশন ব্রিজ, হুসাইনি সাসপেনশন ব্রিজে আসছি, এই জায়গাটাও সুন্দর। আসলে এখানে কোনো জায়গার সাথে কোনো জায়গার কম্পেয়ার করা যাবে না, ফুল পাকিস্তান জুড়েই মানে সেই পরিমাণ সৌন্দর্য। তো আমরা সাসপেনশন ব্রিজ থেকে একটু উপরে আসার পরে এখানে একটা শপের মধ্যে টি ব্রেক দিছি। মূলত হচ্ছে এখানে আমরা চা এবং হচ্ছে পাকোড়া নিছি। আর এই রেস্টুরেন্ট, ছোট্ট একটা রেস্টুরেন্ট হচ্ছে এই হুনজা মহিলা চালাইতেছে তার হাজব্যান্ড মিলে। এখানে পিছনে হচ্ছে কিছু ড্রাই ফুড আছে, ড্রাই ফুডের ড্রাই ফুডও কিনতে পারবেন আপনারা এখানে আসলে। তো মহিলা খুবই আগ্রহী আমাদের সাথে ভিডিও করার জন্য, তো জাস্ট আপনাদের সাথে শেয়ার করলাম তার শপের মধ্যে আসছি এই জন্য। Thank you. আর পাকোড়াটা খুব মজার। সো ভিউয়ার্স, ফাইনালি আজকের দিনের আমাদের তৃতীয় নাম্বার ডেস্টিনেশনে চলে আসছি। এই জায়গাটার নাম হচ্ছে বরিত লেক। আমরা যে একটু আগে যে সাসপেনশন ব্রিজে ছিলাম, যে হোসাইনি ভিলেজ, ওই ভিলেজ থেকে জাস্ট গাড়িতে পাঁচ মিনিটের মতো সময় লাগছে। এই লেকের সৌন্দর্যটাও খুব সুন্দর। দেখেন, আমি জাস্ট একটু আইডিয়া দিয়ে দিচ্ছি আপনাদেরকে একটা সাইড থেকে। এই হচ্ছে রাইট সাইডে লেকের শেষ প্রান্তটা দেখা যাচ্ছে, আর এই দিকে হচ্ছে এই প্রান্তটা। মাঝখানে হচ্ছে দুইজন কায়াক করতেছে, আপনি এখানে আসলে কায়াকিং করতে পারবেন। এই দেখেন, প্লাস হচ্ছে এখানে দুইটা রিসোর্ট আছে ছোট, এই যে এখানে একটা আর ওই যে একটা। রিসোর্টের পাশে এদিকের আবার ভিউটা অসম। দেখেন একদম মানে কালো পাহাড়ের উপরে সাদা আইসক্রিমের মতো পাহাড় দেখা যাচ্ছে। আসলে আমরা আজকে হুনজাতে হচ্ছে একটা ডে ট্রিপ দিচ্ছি। মোটামুটি একদিনে কতগুলি জায়গা ঘোরানো যায় ঘোরা যায় সেটার একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করতেছি। আমাদের মূলত চায়না বর্ডারে যাওয়ার একটা প্ল্যান ছিল, কিন্তু ওইখানে যাওয়া আসাতে প্রায় সাত আট ঘন্টা লেগে যাবে, এই জন্য আমরা ওইখানে যাইনি। আবার চায়না বর্ডার হচ্ছে সাড়ে তিনটার দিকে বন্ধ হয়ে যায়। তো সব কিছু মিলে চিন্তা করলাম, যেহেতু হুনজাতে আমরা আজকে আসি আর আগামীকাল হচ্ছে ইনশাল্লাহ দুপুরের দিকে আমরা ফ্লাই করব ইসলামাবাদের উদ্দেশ্যে, এই জন্য চিন্তা করলাম জাস্ট আজকে ডে ট্যুরটা একটু ফ্রুটফুল ওয়েতে দেই, যাতে অ্যাটলিস্ট স্যাটিসফাই হইতে পারি আর এবং আপনাদেরও দেখাইতে পারি। এই জন্য দেখি এখন আরও কয়েকটা জায়গা বাকি আছে, আমাদের সাথেই থাকেন। ভিউয়ার্স, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি অন্যতম সুন্দর একটি জায়গা। এই জায়গাটার নাম হচ্ছে পাসু cones, P A S S U C O N E S. তো জায়গাটা অসম্ভব সুন্দর, মানে এখানে জাস্ট একটা ভিউ পয়েন্ট থেকে আমি আপনাদেরকে দাঁড়িয়ে দেখাচ্ছি। পিছনে খুব সুন্দর করে লেখা আছে welcome to Passu. এখানে দেখেন বিভিন্ন পর্যটকরা বিভিন্ন দেশের থেকে আসছেন যারা, তারা এখানে গাড়ি থামিয়ে ছবি তুলতেছে। অদ্ভুত সুন্দর এই জায়গাটি। এই পাশে দেখেন একদম হোয়াইট মাউন্টেন দেখা যাচ্ছে, এদিকে হচ্ছে মাঝখানে হচ্ছে ব্রাউন মাউন্টেন, আর এদিকে হচ্ছে একদম ব্ল্যাক ব্ল্যাক, তারপর হচ্ছে ব্রাউন, সবকিছু মিলে অদ্ভুত সুন্দর একটা জায়গা। আর এখানে বড় করে লেখা আছে পাসু কোনস, এই যে বড় করে লেখা আছে পাসু কোনস। তো আপনারা আসলে এখানে বেশ কিছুক্ষণ টাইম স্পেন্ড করতে পারবেন, as well as photo session করতে পারবেন। পাকিস্তানের প্রত্যেকটি জায়গায় আসলে অনেক সুন্দর। তো ঘুরতে ঘুরতে আমরা এখন হুনজার কারিমাবাদ একটা এলাকায় আসছি। এখানে হচ্ছে মূলত লাঞ্চ করার জন্য আসছি। লাঞ্চ করার জন্য এই যে পেছনে যে রেস্টুরেন্ট আছে, এই রেস্টুরেন্টের ওপেন এরিয়াতে বসছি। এখানে আমরা লাঞ্চ অলরেডি চলে আসছে, আর পাশেই তিনজন ভদ্রলোককে পাইছি, যাদের থেকে আমরা এই হুনজা সম্পর্কে কিছু একটা ইনফরমেশন জানার চেষ্টা করতেছি এবং তাদের সাথে কতক্ষণ ধরে গল্প করতেছি। তারা খুবই ফ্রেন্ডলি। আসসালামু আলাইকুম,
Walaikum salam.
how are you all?
Fine, and you?
Alhamdulillah. So we heard that the Hunza people, they are long life, like uh, it uh, uh, hundred plus, hundred plus.
hundred plus.
Is it uh, real?
Is uh, thanks God, yes, it is real. Couple of years before, it was.
Okay,
Now is normally uh, seventy, eighty, ninety something.
okay, okay. Uh, if if you don't mind, can I ask, ask your age?
You know, the my age is sixty-six year now.
sixty-six years now.
Yeah, uh, maybe uh, forty-five.
And and their approximate?
forty something.
forty-seven.
Yeah.
In in Hunza area, uh, is there any uh, guys like hundred plus age?
Yeah, yeah, yeah.
Okay.
Yeah. The old, old people are one hundred six something, one hundred, one hundred five.
one hundred five.
Yeah, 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 yeah. The old people, not the young one, yeah.
Oh. Uh, so, so ভদ্রলোক যেটা বলতে চাইছিল, হুনজাতে আসলে একশো থেকে একশো বিশ বছর পঁচিশ বছর পর্যন্ত লোক বাঁচত ঠিকই, কিন্তু এটা আরও বিশ থেকে পঁচিশ বছর আগে। কারণ এখন হচ্ছে মানুষের ফুড হ্যাবিট এবং প্রত্যেকটা জিনিসের মধ্যে যে মানে ওয়ার্ল্ড ওয়াইড যেসব কেমিক্যাল ইউজ করা হচ্ছে ফুডের মধ্যে, এইসব কারণে মানুষ আগের মতো যে লাইফ আগে যে লাইফ স্টাইলটা ছিল মূলত সেটা এখন আর মেনটেন করে না, যার কারণে মানুষ এখন এখানকার গড়ে হচ্ছে সত্তর আশি এর বেশি বেশি সাস্টেন করে না। এগুলা মানে আসলে বাঁচা মরা এগুলা টোটালি আল্লাহর হাতে। তবে এখানে প্রাকৃতিক কিছু ব্যাপার আছে এবং মেনটেনেন্সের ব্যাপার আছে, মানুষের চলাফেরা, খাদ্যাভ্যাস, এসব কিছু ব্যাপার আছে। তো আমরা জাস্ট যেটা অনলাইনে শুনেছিলাম আপনাদের সাথে একটু শেয়ার করার চেষ্টা করেছি। আর আমাদের লাঞ্চ অলরেডি চলে এসেছে। এখানে হচ্ছে আমরা বিফ পোলাও নিছি, এটার প্রাইস হচ্ছে চারশো পঞ্চাশ রুপি। দেখি অনেকদিন পরে বিফ পাইছি, দুই তিন দিন ধরে চিকেন খাইতে খাইতে শেষ, কিন্তু বিফের তো দেখা খুব কম পাইতেছি। এই যে দুইটা আছে, দুই তিনটা আছে বিফ। হ্যাঁ, এখানে রাইসের পরিমাণ আসলে আসলে অনেক বেশি দেয়। দেখ একটু টেস্ট করে দেখি। আবার সাথে হচ্ছে এই যে ছোলা আছে, ছোলা আর এই যে বিফ। আমরা নিচে এই জায়গাটাতে লাঞ্চ করছিলাম, লাঞ্চ করে এখন এই জায়গাটা হচ্ছে মূলত করিম আবাদ এরিয়া। এখান থেকে হচ্ছে আমরা এই রোডটা দিয়ে যাব একটা ফোর্ট দেখার জন্য। আমরা যেই ফোর্টটিতে এখন যাচ্ছি এই ফোর্টটির নাম হচ্ছে বালতিত ফোর্ট। আমার পেছনে হচ্ছে টিকিট কাউন্টার, আর এই যে টিকিট কাটছি, টিকিটের প্রাইস হচ্ছে ফরেনারদের জন্য হচ্ছে দুই হাজার রুপি আর লোকালদের জন্য হচ্ছে ছয়শো রুপি। তো ফোর্টের একদম উপরের দিকে, আর এইটা হচ্ছে একদম এন্ট্রি সিঁড়ি। এই সিঁড়ি দিয়ে হচ্ছে আমরা এন্ট্রি নিচ্ছি। আমি এখন দাঁড়িয়ে আছি বালতিত ফোর্টের একদম রুফটপে। আর এই বালতিত ফোর্টটি এখানে রাকাপোশি যে মাউন্টেন আছে, মাউন্টেনের ঠিক অপোজিটে। এখানে এরিয়াটার নাম হচ্ছে করিমাবাদ। তো আপনাদেরকে একটা ছোট্ট ইনফরমেশন দিয়ে রাখি, এখানে জাস্ট দুইটাই ফোর্ট আছে। একটি ফোর্টের বয়স হচ্ছে এগারোশো বছর, আর একটি ফোর্ট হচ্ছে যেটাতে আমি দাঁড়িয়ে আছি বালতিত ফোর্ট, এটা হচ্ছে আটশো বছরের পুরনো। এখানে দরজাটা হচ্ছে খুবই নিচু, যার কারণে বলা হচ্ছে যে মাথা একটু নিচু করে ওঠার জন্য।
Uh, first of all, uh, Assalamu alaikum and welcome to the Baltit Fort. I am a fort guide. My name is Ali and I will conduct you inside the fort. Before visiting the rooms, I give a short introduction about the building and little bit history background of the Baltit Fort. Then slowly we can start the tour. Altit Baltit, that's the village's name. And it's a beautiful meaning. Altit means down and Baltit means up.
Yeah, this one is on the Baltit Fort, and the Baltit Fort is eight hundred years old. Not for one time they get a big building. They give many addition from the Baltit Fort. But regarding the history, we have a one big changing, which is eighteen ninety-one from the British colony.
এই জায়গাটা হচ্ছে তৎকালীন সময়ের একটা জেল, মানে এখানে দুই থেকে তিন দিন কাউকে আটকে রাখা হতো কোনো অপরাধ করলে। বাট এখন যদিও হুনজা একদম জিরো পার্সেন্ট ক্রাইম, এখানে কোনো প্রকার ক্রাইম হয় না। ফার্স্টে একটা ড্রেস দেখতে পাচ্ছি আমরা, এটা হচ্ছে চায়না থেকে গিফট করা হয়েছিল, প্রায় একশো বছরের উপরে এটার বয়স। এটা হচ্ছে তৎকালীন হুনজার যে রাজা ছিল, রাজাকে গিফট করা হয়েছিল। আর মাঝখানে যেটা, এটা হচ্ছে মূলত পাহাড়ি ফিমেলদের ড্রেস, এটার বয়স হবে অ্যারাউন্ড দুইশো বছর উপরে। এবং এই সাইডে আরেকটা ড্রেস আছে, এটা হচ্ছে ফিমেলদের ড্রেস, এটাও প্রায় দুইশো বছরের উপরে। এটাও চাইনিজ, চায়না থেকে গিফট করা হয়েছিল, তৎকালীন এখানে যে রানী ছিল তাকে গিফট করা হয়েছিল। আর এটা হচ্ছে লোকাল ড্রেস। আমরা একটা রুমে চলে আসছি, এটা মূলত হচ্ছে একটা পার্লামেন্ট হাউস তৎকালীন সময়ের। আর একটা ইনফরমেশন দিয়ে রাখি, এখানে প্রত্যেকটি জায়গায় দেখবেন ছোট ছোট দরজা। এটা দেওয়ার হচ্ছে একটা রিজন ছিল যে তৎকালীন সময়ে যারা রাজা ছিল তাদের মানে ঘরের মধ্যে প্রবেশ করতে হলে মানে দলবদ্ধভাবে কেউ প্রবেশ করতে পারতো না, জাস্ট একজন প্রবেশ করতে পারতো। এবং এই ছোট্ট দরজা দিয়ে প্রবেশ করলে তারা মাথা নিচু করে মানে প্রবেশ করতে হইতো। এটা হচ্ছে জাস্ট কাইন্ড অফ রেসপেক্ট, রেসপেক্টের জন্য। কর্নার একটা জায়গা দেখতে পাচ্ছি, এই জায়গাটা তো হচ্ছে মূলত শীতপ্রধান দেশগুলাতে তৎকালীন সময়ে এরা মানে আঙ্গুর দিয়ে এক ধরনের মদ তৈরি করত। যদিও ওই মদের মদের মধ্যে তারা কোনো প্রকার অ্যালকোহল তৎকালীন সময়ে ইউজ করতো না, যা শুধু মানে হিট টেম্পারেচার বাড়ানোর জন্য, কারণ শীতপ্রধান দেশে শীতের থেকে বাঁচার জন্যই তারা মূলত এই আঙ্গুরের যে ওয়াইন এটা তৈরি করতো। আর এখানে একটা কার্পেট দেখতে পাচ্ছেন, এটা প্রায় দুইশো বছর আগের চায়নাদের থেকে গিফট করা, তৎকালীন হুনজা রাজাকে গিফট করা হয়েছিল। কার্পেটটা অনেক সুন্দর, অনেক বছর আগের। দেখেন এই রুমটা হচ্ছে উইন্টার বেডরুম, মানে শীতের সময় তারা এই বেডরুম ইউজ করতো, কারণ এই রুমের মধ্যে আগুন জ্বালানো হতো শীতের তীব্রতা থেকে বাঁচার জন্য। আর এখানে ডান পাশে পবিত্র কোরআন শরীফ আছে, যেটা হচ্ছে সতেরো দশকের, এবং বাঁ দিকে আরেকটা আছে সেটা হচ্ছে আঠারো দশকের। এগুলো হচ্ছে হাতে লেখা কোরআন শরীফ, পবিত্র কোরআন শরীফ। এটা হচ্ছে একটা রয়্যাল ফ্যামিলির কিচেন। ডান দিকে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে পাথরের তৈরি। ডান দিকে যেগুলো আছে এগুলো মূলত হচ্ছে তৎকালীন সময়ে মশলা বাটার জন্য বা মশলা পিষানোর জন্য ইউজ করা হতো। এবং একদম সামনে যে ডলের মতো দেখা যাচ্ছে এগুলো হচ্ছে মূলত পাম্পকিন, মানে মিষ্টি কুমড়ার থেকে এগুলো তৈরি করা হয়েছে। এগুলো হচ্ছে পানির রিজার্ভ রাখার জন্য তৎকালীন সময়ে ইউজ করা হতো। আর এখানে কিছু লোহার চামচ আছে, আর কি আছে? আর এখানে মূলত হচ্ছে রয়্যাল ফ্যামিলির কিচেন এটা। এখানে আরও অনেক কিছু আছে তাদের স্টোরেজ করার জন্য, রান্না করার জন্য। এটা হচ্ছে তৎকালীন হুনজা যে রাজা ছিল তার হচ্ছে সিংহাসন। কত পুরনো দেখেন, সেই আটশো বছরের পুরনো। সো বালতিত ফোর্টের একদম যেদিক দিয়ে স্টার্ট হয় সেখানে আমরা একটা শপে আসছি। শপটার নাম হচ্ছে নর্থ জেমস হ্যান্ডিক্রাফটস, যেখানে দিয়ে দিলাম। আপনারা যারা বালতিত ফোর্টে আসবেন তারা এই শপটা ইচ্ছা করলে ভিজিট করে যেতে পারেন। এখান থেকে আমি জাস্ট একটা টুপি কিনছি, ওদের ট্রেডিশনাল টুপি, এটা হচ্ছে পাঁচশো রুপি। এই যে পরে দেখাইতেছি, এই যে পাঁচশো রুপি দিয়ে কিনছি। আর পাশাপাশি আমার আম্মুর জন্য দুইটা শাল কিনছি। Can you please show it? এটা হচ্ছে টোটালি হ্যান্ডমেড, হ্যান্ডমেড। এটা হচ্ছে যদিও তারা পঁচিশশো করে প্রাইস বলছিল, পরে আমরা একটু দরদাম করে দুই হাজার রুপিতে নিছি। তো এটা এবং হচ্ছে this one black, please show it. Okay, এটা হচ্ছে ব্ল্যাক। তো দুইটা মিলে হচ্ছে চার হাজার রুপি। আর আমার ট্রাভেল পার্টনার Rasel Bhai কতগুলো শপিং করছে এই যে তার ফ্যামিলির জন্য। তো আপনারা ইচ্ছা করলে এখান থেকে এসে শপিং করতে পারবেন। এগুলো আসলে আমাদের বাংলাদেশে পাওয়া যায় না, টোটালি হ্যান্ডমেড। জাস্ট একটা ইনফরমেশন দিয়ে দিলাম আপনাদেরকে। দুই পাশে দেখেন খুব সুন্দর, এই পাশে দেখেন অনেকগুলা ক্যাপ আছে, খুবই সুন্দর এরিয়াটা। তারপর হচ্ছে চাদর আছে, চাদরগুলো হচ্ছে জাস্ট কত দুই হাজার, পনেরোশো, পঁচিশশো ডিফারেন্ট প্রাইসের আছে। এই যে আরো অনেক শপ আছে এখানে, যে অনেক সুন্দর সুন্দর স্কার্ফ আছে। এটা হচ্ছে পঁচিশশো রুপি, এই যে পঁচিশশো রুপি, দুই হাজার, পনেরোশো এরকম প্রাইস।
সো ভিউয়ার্স, এখন হচ্ছে রাত প্রায় দশটার মতো বাজে। সারাদিন সকাল থেকে ঘোরাঘুরির পরে হুনজাতে অনেকগুলি দর্শনীয় জায়গা আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাইছি। তারপরে ঠিক সন্ধ্যার দিকে হোটেলে এসে একটু রেস্ট নিয়ে এখন হচ্ছে ডিনার করতে আসছি। মূলত হচ্ছে এই হোটেলটিতে আমরা গতকালকেও ডিনার করছি, আজকেও আসছি, কারণ এখানে বাংলাদেশে কিছুটা ফ্লেভার পাইছি। আর মূলত হচ্ছে হুনজাতে আমরা আজকের দিনটাই শুধু পাইছি। আগামীকাল ইনশাল্লাহ আমরা হুনজা থেকে পেশোয়ারের উদ্দেশ্যে রওনা করব। তো এই জন্য আমাদের হুনজাতে এক্সপ্লোর করার মতো তেমন একটা সময় পাই নাই। তো চেষ্টা করছি আসলে হুনজাকে এক্সপ্লোর করতে, একদিনে কতটুকু এক্সপ্লোর করা যায় অতটুকু আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আর এখানে এসে হুনজাতে ট্রেডিশনাল যে টুপি আছে, টুপি কিনছি, টুপিটা পরে আছি। এখন যেই রেস্টুরেন্টে আসছি, রেস্টুরেন্টের নাম হচ্ছে হাফিজ জি টিক্কা। এটা হচ্ছে আমাদের যে হোটেল এরিয়া আছে, হোটেল এরিয়া ঠিক মানে ওয়াকিং ডিস্টেন্সের মধ্যে আছে এটা। আপনারা আসলে এখানে খেতে পারবেন। আমরা যেটা নিছি এখানে হচ্ছে যে বাংলাদেশে একদম সবজি নিছি, আলু, বিভিন্ন ভ্যারাইটিস ভেজিটেবল দিয়ে তৈরি করছে। দেন হচ্ছে সালাদ,
আর আমরা বলছিলাম যে কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে একটা ডিম ভাজি করে দিতে, ওনারা কি করছে, ওই সেম জিনিসই দিছে, কিন্তু ডিমটা একদম মানে কিমার মতো করে দিছে। আর এখানে হচ্ছে রুটি আছে। এই হচ্ছে রাতের খাবার। আর ভিডিওটি বেশি দীর্ঘায়িত করবো না, ইনশাল্লাহ আপনাদের সাথে দেখা হবে কালকে পেশোয়ারে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি কেমন লাগছে বা পাকিস্তান সিরিজগুলো কেমন লাগতেছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।